হালুয়া শিকার করা। ও আচ্ছা, তারপর জসিম ভাই লিখেছে আপু দুই মিনিট অন রইল। এ জসিম ভাই এটা কিন্তু ঠিক না, একদম ঠিক না। ওই যে দেখেন দেখেন কোথায় উঠেছে সে, ওটা কি ফালাইলো? ইয়াল্লাহ ইয়াল্লাহ, এই বেরুসটা দেখেন, এটা কি খাবার না? এটা খাওয়া যায় না? হ্যাঁ, আমার পাগল চিটতে গেছে।
দেখো।
কি দেখবো কি দেখবো, মানে সে ওই উপরে থেকে স্লিপ কাটটা নিচে নামতেছে। সামাদ আজাদ ভাই লিখেছে তালহা বাবা থামেন গো বাবা। আচ্ছা, জসিম ভাই লিখেছে তালহা মামা আম্মুকে মারে না। এই যে রাগ উঠলে এমন করে, আর নয় তো কত চুমা দিবে সারাদিনে, মানে যদি বাসায় থাকে স্কুলে যাওয়ার সময় অনেক আদর করে, কিন্তু মাথায় রাগ উঠলে ওরে বাবা রে, ও মা মা গো, আমার গেড়ি ভেঙে গেছে। দেখছেন আসলে মাথার মধ্যে একটা জাকি খাইছে, কেমনে আমারে মারতাছে আল্লাহ। আমি আমার মাইরা খুব মজা পাইতেছে। আচ্ছা, এই যে এই যে তোমার জসিম আঙ্কেল কি বলছে দেখো, এই যে আম্মুকে মারলে পচা বলবো, পচা বলবে কিন্তু। সামাদ ভাই লিখেছে আমার বোনকে তেনা তেনা করো না গো বাবা, তোমার হাতে পায়ে ধরি গো বাবা। শুনতেছে না। মিম আপু আছে, আবু ওইটা লাগাইলে আমি চাষি ইরাকের বোমা লাগাইতেছে আমারে। আল্লাহ আবু আয়না পড়ে যাবে, আয়না পড়ে যাবে। ও নিজেও পারতেছে না, দেখেন কত বড় একটা কোলবালিশ নিছে।
এই বড়টা পারবো।
বড়টা পারবা তুমি? ইয়াল্লা কি মজা। তুমি এবার লাভ দাও, এখান থেকে লাভ দাও, দাও এখানে লাভ দাও, এটার উপরে লাভ দাও। আল্লাহ, মাথার মধ্যে কেমন যেন লাগতেছে এখন। আর সামাদ আজাদ ভাইয়া লিখেছে দেশ নতুন স্বাধীন হয়েছে তো তাই এরকম হচ্ছে। আচ্ছা, আর এস চৌধুরী ডিজে আইডি থেকে ভাইয়া আছে, লিখেছে কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওরে আল্লাহ, রিমাইন্ডার মাইর দেওয়া হচ্ছে আমাকে। মারিয়া ইসলাম আপু লিখেছে হাই আপু। এই মারিয়া আপু কি অবস্থা? তুমি লাইভে আসো, চলে যাওয়ার সময় বলো না কেন? বলো তো সেদিন কোন সময় চলে গেলা, একটু টের পাইলাম না যে কখন তুমি চলে গেলা। সামাদ আজাদ ভাইয়া লিখেছে এমন হচ্ছে চারিদিকে লুটপাট, জ্বালানি পুরানি, কেউ কোনো কিছু বললেই আওয়ামী লীগের দালাল। হ্যাঁ, শখের রান্না আইডি থেকে মিম আপু হাসতেছে, আইমান সাদিক ভাইয়া তাকাই তাকাই দেখতেছে। মিম আপু লিখেছে ওরে দুষ্টু বাচ্চা।
অনেক বড় একটা।
অনেক বড় একটা নিয়ে মারবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাম্মা ব্যথা পাই তো বাবা,
অনেক বড় একটা,
সত্যি। হুম,
অনেক বড় একটা।
তাহলে এমন কর না বাবা, ব্যথা পাবো। ওহো, সব যা যা আছে সব আমার লাগাইতেছে মাথায়। এ আল্লাহ, কি ড্যান্স করতেছে দেখেন। আচ্ছা, তারপর মারিয়া ইসলাম আপু লিখেছে, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু মনি। ওরে বাবা রে, আগুন জ্বলে গেছে না গালে?
দুইজনের দুইজনের লাগছে।
দুইজনে লাগছে, ও উপরে থেকে লাফ দিছে, ওর গালে লাগছে, আর আমার এই যে এদিকে পিঠের সাথে লাগছে। এখন বলতেছে দুইজনে লাগছে।
আবারও
আব্বু ব্যথা পাবো কোন সময় যেন আমার হাড়গোড় ভাঙা ফেলায় আল্লাহ জানে। নিচে নামো, নিচে নামো বাবা, বাবা নিচে নামো, এখানে লাফ দাও তুমি, এটার উপরে লাফ দাও। শোনো শোনো, এই যে এই বালিশের উপরে লাফ দাও। ওরে বাবা রে, ব্যথা পাই তো আমি, তুমি বুঝো না। জসিম ভাই লিখেছে, কি বলছে আপু, ঠিক না ঠিক না, এটা কি আমাকে কিছু বলছো?
হবে।
হ্যাঁ আপনাকেই বলছি জসিম ভাই, আপনি যেই ইমোজি দিয়েছেন আমি তো বুঝতে পারছি আপনি কোথায় যাইতেছেন দুই মিনিটের জন্য। আমার তো ভয় লাগে, আমি এখন ওই পাশে যাই। যাও যাও, এই পাশে চলে যাই আমি।
দাঁড়াও, আমি অনেক ডরে।
হ্যাঁ পারলে ওখান থেকে লাফ দিয়ে আমার কাছে আসো তো, দেখি দেখি কেমন পারো তুমি। ইরে বাবা, পারে নাই, পারে নাই, এই যে লাফ দিয়ে আসতে পারে নাই। হ্যাঁ।
দাঁড়া।